এখন আবার সেই সত্য ভারতীতে এসেছি। একজন কাপল এসছেন, এরা ওই সন্ধানে, অ্যাডপশনের সন্ধানে। সেখানে আমাদের যে কর্ণধার অজয়বাবু ওনাদের একটা উপদেশ দিলেন, প্রসিডিওরটা বলে দিলেন কীভাবে। ওরা অনেকটাই নার্ভাস হয়ে গেছিল। তো সত্যভারতী এখন বাচ্চাদের একটা অর্গানাইজেশন থেকে এসছে, ওদের খাওয়া দাওয়া খেলার ব্যবস্থা করেছে আজকের দিনে। খাওয়া দাওয়া ওরা নিজেরাই রান্না করছে, ওদের একটা হবি। ওরা সাত দশজন প্রাক্তনী আছে একসাথে একটা স্কুলে, এখন প্রাক্তনী হয়ে গেছে। তারা সবাই মিলে একটা অর্গানাইজেশন করে ওই খাওয়া দাওয়া মাঝে মাঝে গিয়ে ওরকম কাজ করে, খুব সাধু প্রচেষ্টা। আর আমরা কাপল চলে এসেছি, ওরাও ঘুরে ঘুরে দেখছে। এই এই দিক এই দিকটা সব বয়স্কদের, বুঝেছো তো? এদের বৃদ্ধাশ্রম বলে না, এদের দেখেছো, এদের কেয়ার গিভার হবে এখানে। হ্যাঁ, ও অজয় সব এখানে ডিফেন্স ইঞ্জিনিয়ার যেখান থেকে পড়েন, হ্যাঁ উনি কল্যাণী থেকে পড়েন এখন। তো ওখানে সব সব বৃদ্ধাশ্রম আছে। আর কিছুটা পোর্শন আছে ওয়ার্কিং যারা লেডি, থাকার জায়গা নেই তাদের সব। আর ওই যেসব বাচ্চাগুলো দেখছেন সব, আর ছোটো বাচ্চাগুলো তো আছে ওখানে বসে আছে, ওই তারা থাকে।
হ্যাঁ আছে।
তো এই হচ্ছে এই যে দেখুন, হ্যাঁ যাই হোক, এখানে হ্যাঁ অজয়, না এদের সাথে থাকতে থাকতে অনেকটা আপনার ভাল লাগবে সুবিধে। অজয় বাবু, অজয় বাবু বলুন,
সুব্রত,
সুব্রত বাবু
সুব্রত আগে বলে নে, আমি একটু বলবো।
বলুন সত্যভারতী অর্গানাইজেশন সম্বন্ধে।
এই সত্যভারতী অর্গানাইজেশন সামাজিক প্রতিষ্ঠান বললে ছোট বলা হয়। আপনাদের মতো কিছু শুভাকাঙ্ক্ষী আছেন যাদের পাশে নিয়ে আমরা চলতে পারছি। বাস্তবিক অর্থে আমরা বিশ্বাস করি সুন্দর কোনটা, যেটা সত্য, সত্যটাকেই সুন্দর বলে আমরা মনে করি। আর সেই সত্যটা হচ্ছে মানব সত্য। মানুষকে পাশে নিয়ে, মানুষের পাশে থেকে আমরা কাজ করতে পেরেই আনন্দ পাই। আর সবুজে সাজানো আমাদের এই বর্তমান যে প্রতিষ্ঠানের চেহারা, এই চেহারার জন্য এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে অজয়দা, একদম অস্বীকার করার জায়গা নেই। প্রতি রবিবার অজয়দা এই সবাইকে নিয়ে যেভাবে উদ্যোগ নিয়ে করে, সেই জন্য কিন্তু আজকে এই সবুজে সাজানো সত্য ভারতী সুন্দর হয়েছে। যেই বাইরে থেকে আসে সেই বলে বাহ কি সুন্দর জায়গা। আর এই সুন্দর জায়গাটার জন্য আমরাও কিন্তু অহংকার বোধ করি যে আমরা আজকে একটা সুন্দর জায়গায় পথ চলতে পারছি সুন্দর মানুষগুলোকে নিয়ে, যারা মাথার উপরে আশ্রয় পাওয়ার জন্য চিন্তিত ছিল, যে শিশুগুলোর মাথায় ছাতা ধরার মতো কেউ ছিল না, তাদের পাশে আমরা থাকতে পেরেছি, তাদের জন্য করতে পারছি, এটাতেই আমাদের আমরা সার্থক। কারণ আমাদের পূর্বপুরুষ যারা এটা প্রতিষ্ঠা করে গেছেন, তাদের ভাবনা, তাদের চিন্তা, সেই চিন্তাটাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারছি, এগিয়ে নিয়ে যেতে পারছি, সেজন্য আমরা নিজেদের ধন্য মনে করি।
এই যে অজয়বাবুর প্রোডাকশন, সবুজে সবুজে সবুজ করে রাখা একটা প্রতিষ্ঠান, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি শেখানো হয় এদের দৈনন্দিন কর্মকাণ্ডের মধ্যে। বৃদ্ধাশ্রম দেখছেন, বৃদ্ধারা বসে আছেন। এদের একটা মানসিক শারীরিক শান্তি, পাশাপাশি মানসিক শান্তিরও ব্যবস্থা করা হয় জপ পূজা আর্চা টাইপের। তাছাড়া এদের কেয়ার গিভার যারা আছেন তারা খুবই ভালো। অজয়বাবু।
হ্যাঁ, আমি যার সামনে দাঁড়িয়ে আছি তাকে আমি মানবরূপে ভগবান মনে করি। ডাক্তারবাবু doctor Goswami, S M Goswami. আসলে পেশা হচ্ছে চিকিৎসা, আর উনি চিকিৎসাটাকে ওনার একটা সেবা হিসাবে নিয়ে এসছেন। তাই আমরা সুস্থ থাকতে পারি এইভাবে যে আমাদের সঙ্গে ডাক্তারবাবু আছেন। আর ডাক্তারবাবু খালি সত্যভারতী নয়, ডাক্তারবাবু কুমারটুলি অঞ্চলে প্রান্তিক মানুষদের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন। আর যে যখনই কোনো সমস্যায় পড়ে সত্যভারতীর সঙ্গে সংযুক্ত করে দেওয়ার যে ওনার ভাবনা, সেই ভাবনা নিয়েই কিন্তু আজকে উনি এসছেন। আমাদের ভালো লাগে যে, এবং ভালো লাগা শুধু না, গর্ববোধ করতে পারি ওনার মতন মানুষের সাহচর্য পাচ্ছি। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি ওনার মন, দেহ এবং উদ্যোগ যেন এইভাবেই থাকতে পারে, মানুষপ্রেমী এবং সাহায্যকারী বন্ধু হিসেবে থাকতে পারে। ডাক্তার বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাদের কেমন লাগলো? এরা এদের এরা সুদূর বেহালা থেকে এসছেন। এখানে অনাথ আশ্রমের কর্মধারা, কর্মপদ্ধতি, কীভাবে ওদের অ্যাডপশনের লিগ্যাল প্রসিডিওরসগুলো জেনেছেন, দেখেছেন। এই যে এই এদের যে অনাথ আশ্রমের যে কাউকে যদি একটা ঘরোয়াভাবে প্রতিষ্ঠা দেয়া যায়, সেটা তো একটা মহৎ কাজ। ওরা সেই মহৎ কাজের একজন কর্মী হিসেবে ওরা এসছেন। সেই ওরা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন প্রসিডিওরে। তোমাদের কেমন লাগলো বল?
আমাদের খুবই ভালো লাগলো। আমরা বেহালা থেকে এসেছি। আমার নাম স্বরূপা আর আমার হাজবেন্ড কর্ণ। আমরা আজকে ডাক্তারবাবুর আহ, ইচ্ছেতেই এখানে এলাম। তো এখানে এসে একটা অন্য রকম অনুভূতি হচ্ছে, আর যেটা অনেক দিন ধরে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম সেটা আজকে একটু আশার আলো দেখতে পেলাম আর কি।
এখানে এসে রিলিফ হয়েছে।
এবার এটা যখন আমরা।